আমরা সবাই জুম্ম সেনা।
ও লাইট মারি দো, মারি দো। আরে দা তুমি হেতে মারু দো, লাইট ভর দো।
এসো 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 বেলাং ভাই আর এতে করি বাকে। মাসানালা নি হতাম। এসো ওই দা দা এটা যাও বালাং ভাই আইতে আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
বেঁচে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
বেঁচে যাবে অন্যায়। লড়াই হবে সেখানে।
C S T military,
Go back, go back,
C S T military,
go back, go back. তুলে নাও দিতে হবে, তুলে নাও দিতে হবে।
C S T military,
Go back, go back, go back, go back.
C S T military,
তুলে নাও দিতে হবে।
তুলে নাও দিতে হবে।
পাহাড় থেকে সেনা শাসন। সে বাহিনী মানি না, সেই বাহিনী মানি না। Go back, go back, C S T military. রক্ত তুলে নাও, দিতে হবে।
Killer military.
Go back, go back.
C S T military.
Go back, go back.
Rapist military.
Go back, go back.
Kidnapper military.
Go back, go back.
চলো রে চলো।
আগুন জ্বালো।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় আমরা সবাই জুম্ম সেনা।
বেঁচে যাবে অন্যায়। ভয় করি না বুলেট বোমা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না।
পরাজয় মানে না। এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি নারায়ণখায়া আর্মি হয়ে।
ওই মাদারচোদ।
Go back, go back. Khagrachari Narayankhaya
আরো দেব রক্ত।
দিঘিনালা হিতে রক্তাক্ত। বেঁচে যাবে অন্যায়।
বেঁচে যাবে অন্যায়। বেঁচে যাবে অন্যায়।
ও মানুষ মেকনি নিয়ে না।
ভয় করে না বলে তো বোমা। ভয় করে না বলে তো বোমা। ভয় করে না বলে তো বোমা। আরো দেব রক্ত। আরো দেব রক্ত।
Khagrachari Narayankhaya. Go back, go back.
Go back, go back.
Go back, go back. Go back, go back. Khagrachari Narayankhaya culture culture উরি জুম করছু।
দিঘিনালাতে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
দিঘিনালাতে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
সেনাবাহিনীর জবাব চাই।
জবাব চাই।
দিঘিনালাতে হামলা কেন?
সেনাবাহিনীর জবাব চাই।
সেনাবাহিনীর জবাব চাই।
দিঘিনালাতে হামলা কেন?
দিঘিনালাতে হামলা কেন?
জবাব চাই।
হামলা কেন?
জবাব চাই। Direct action, direct action.
ছাত্র সমাজের অ্যাকশন। দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
বেঁচে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
বেঁচে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
আবার একবার স্লোগান দিবা।
শুনো না, শুনো না।
খাগড়াছড়ি রেড স্কোয়ার উপজেলা। খাগড়াছড়ি উপজেলা নারায়ণখায়া।
বলেন,
খাগড়াছড়ি নারায়ণখায়া রেড স্কোয়ার। খাগড়াছড়ি মানুষ ব্যাক কোনা যাও ইন্ডিয়া যাও নারায়ণখায়া রেড স্কোয়ার। বেশ হয় গাড়ি বাঙালার আর্মি।
ইদের হান্তা বলে নমাজো হিট্টু মারিবা।
হন্না গুলি আই, হন্না গুলি আই ইমি ও গুলি না সিরে ও ও গুলি লাকি দেখ। এই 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 গুলি এই খাগড়াছড়ি সরকারি টেকনিক্যাল স্কুলত ক্লাস টানা পড়াতে। এই এই আহলো গুলি লাকি মগদা মাদা সুতুনি মাছ দালু। আপনারা নিজে দেখেন।
ওই বিপদে ওই বিপদে
আমার ভাই তেতে গুলি লাগিব। এই যে ঠেঙানত ঠেঙানত গুলি রাখুন।
আহত সেনাবাহিনীর গুলিতে
একজন আহত হই, একজন আহত হই।
একজন আহত হয়েছে। এটা এইভাবে কি গুলি মারা যায়?
কুত্তার বাচ্চারা।
আরে গুলি লাগছে এখানে।
নধরে নধরে তো নধরে হিয়াজন নদিও, হিয়াজন নদিও, মল্লা মুড়ি বাঙা এক লগাই বেকুনি একজনও নদিও। নদিও নদিও। এই বালকানি গাড়ি হচ্ছে, আর্মি গাড়ি আরো হচ্ছে, আমি নধরে আমার বেই ওগরে গুলি লাগিব, অলগরি না দেবাং আমি।
সেনাবাহিনী মারিব। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় আমরা সবাই যুদ্ধ সেনা।
দেশে যাবে অন্যায়, ভয় করি না বুলেট বোমা, আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, ভয় করি না বুলেট বোমা, পরাজয়
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমরা সবাই যুদ্ধ সেনা। এই রক্ত কোনোদিনও দেব না, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, পরাজয় মানে না,
এই রক্ত কোনোদিনও এই রক্ত কোনোদিনও
দালালি করে না, সেনাবাহিনী করে না।
চিনি যা, ওই চিনি যা। এই এই ছাত্রতে
ছাত্রতা আর্মি না ব্রাসলার আইও তাও তাও এটা
তারা তুমি ওটা না ব্যস্ততা তারা তারা হ্যালো লাইভ দু লাইভ দু না ওই একদম ওই জীবন না ধরে দিব জীবন না ধরে দিব। ওই আমি আমি আগে ওই একটা ওই ওই কথা নই ওই একটা কথা নই। আমি তারা নাই বুঝছে তারা না তারা চলে যাবে কই অর্ধেক তুলতে যায় তারা আবার গুলি মারি রাখে।
দিব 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 দিব
মোরা দিব চাকমা
গুলি লাগে এই।
মোরে গুলি মারছুন তারা মুই এনু দু আদারিউ আদারি আদাবাজি নরা সরা তারা মোরে মারা গুলি রায় তোরা দি মারা গুলি রায় তারা এন্ডে মুখ ব্যাক করে দাও আঙুল হইতে সিঙ্গুর।
হবো যাও হবো যাও।
তারা নিরীহ মানুষদের উপর গুলি করছে।
ভাইয়া হাকন জুরো আমি আমিও আগে তো ভাই উনি হতাল না হাকন জুরো দাগো আমিও আগে তো
আরে বেলা তুই তারা না তুই একটা উত্তর দিতে হচ্ছে হোদা শুনি আগে আমি হিয়ত না হিসু না উড়িব হোদা শুনি
তুমি দিঘার
হোদা আমি হিয়ত না হিসু না উড়িব। আরে আমার যে হিয়ত না।